মাননীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সিভিক ভলেন্টিয়ারদের বদলি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব আজকের ভিডিওতে। খুব শীঘ্রই সিভিক ভলেন্টিয়ারদের বদলি প্রক্রিয়া শুরু হবে রাজ্যে। আপনারা জানেন যে রাজ্য বাজেটে সিভিকদের বেতন বোনাস দুই কিন্তু বাড়ানো হয়েছে এবং অবসরকালীন এককালীন পাঁচ লক্ষ নগদ টাকা দেওয়ার কিন্তু ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবার আর আরও এক ধাপ এগিয়ে সিভিকদের বদলি শুরু হচ্ছে রাজ্যে রাজ্যে। তো কোন ক্যাটাগরির সিভিকদের বদলি প্রক্রিয়া শুরু হবে তার বিস্তারিত আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট বা কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখে নিই ব্যাপারে কি আপডেট রয়েছে, কিভাবে বদলি প্রক্রিয়া শুরু হবে, কবে থেকে শুরু হবে, কোন ক্যাটাগরির সিভিকদের বদলি প্রক্রিয়া শুরু হবে, আগে চলুন দেখে নিই বিস্তারিত। দেখুন, এই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ার নিয়ে যে আপডেট উঠে এসেছে তা হলো, এবারে রাজ্য বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার সঙ্গে বোনাস, অবসরের এককালীন পাঁচ লক্ষ টাকা। তার মধ্যে আবার একটি বড় ঘোষণা কিন্তু হয়ে গেল মহিলা সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে। মহিলা সিভিক ভলেন্টিয়ারদের বিয়ের পর শ্বশুরবাড়ির জেলায় বদলির সুযোগ দিতে পদক্ষেপ করছে রাজ্য সরকার বা রাজ্য পুলিশ। তাতে তাদের চাকরি বজায় থাকবে এবং সাংসারিক দায় দায়িত্ব পালনের সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। আর তাই এমন পরিকল্পনা নেওয়া হয়েছে। পুলিশ ডিরেক্টর সূত্রে খবর, প্রস্তাবটি কিন্তু এবার নবান্ন পাঠানো হচ্ছে। এদিকে ক্ষমতা আসার পর থেকে রাজ্যের নারীদের ক্ষমতায়নে একগুচ্ছ পদক্ষেপ করেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী সহ বেশ কয়েকটি সামাজিক প্রকল্প গোটা দেশে সাড়া ফেলে দিয়েছে। এবার মহিলা সিভিক ভলেন্টিয়ারদের বিয়ের পর শ্বশুরবাড়ির জেলায় বদলির বিষয়ে চিন্তাভাবনা শুরু করেছে রাজ্য সরকার। রাজ্য বাজেটে সিভিকদের বেতন বৃদ্ধি, পুলিশের চাকরিতে কোটা বাড়ানোর ঘোষণা। এবার রাজ্য মহিলা পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের বদলির পরিকল্পনা নিয়েছে। তো থানা, ফাঁড়ি বা ট্রাফিকে ডিউটিতে তারই বড় ভরসা। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের সংখ্যা এক লক্ষ তিরিশ হাজার এবং তাদের মধ্যে চল্লিশ শতাংশ হচ্ছে মহিলা। তো মহিলা সিভিক ভলেন্টিয়ারদের বদলির এতদিন তেমন কোনো নিয়ম ছিল না। এবার এই বিষয়টি পদক্ষেপ করা হচ্ছে। বিষয়টি নবান্নের পক্ষ থেকে সবুজ সংকেত মিললেই কার্যকর কিন্তু হয়ে যাবে এবং ঘরে বাড়ি যাতে মহিলারা সমানভাবে কাজ করতে পারে তা একাধিক পদক্ষেপ কিন্তু করা হচ্ছে। তবে কি মহিলা সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় সিদ্ধান্ত হবে, জানতে আগ্রহী সকলেই। সিভিক ভলেন্টিয়ার হিসেবে বহু মহিলা চাকরিতে যোগদানের সময় অবিবাহিত ছিলেন, তখন তাদের বাপের বাড়ির এলাকার পোস্টিং দেওয়া হয়েছিল। কিন্তু যাদের দূরে বিয়ে হয়েছে তাদের মধ্যে অনেকেই শ্বশুরবাড়ি থেকে যাতায়াতের অসুবিধা ভোগ করছেন, তাই কিন্তু এই পদক্ষেপ। এছাড়া West Bengal Police State Welfare Committee মহিলা সিভিক ভলেন্টিয়ারদের বদলির প্রস্তাব দিয়ে চিঠি পাঠিয়েছে রাজ্য পুলিশ ডিরেক্টরের। তারপরে নিয়মটি কেমন করে চালু করা যায় তার প্রাথমিক খসড়া কিন্তু তৈরি করা হয়। সেক্ষেত্রে সংশ্লিষ্ট মহিলা সিভিক ভলেন্টিয়ারদের তার এখন কর্মসংস্থানের অফিসারদের কাছে আবেদন করতে হবে, কোন জেলায় তার বিয়ে হয়েছে তার নথি দিতে হবে, তখন সেটি পাঠিয়ে দেওয়া হবে সংশ্লিষ্ট জেলার পুলিশ কর্তাদের কাছে। সেখান থেকে সবুজ সংকেত এলেই পুরনো জেলা থেকে ছাড় মিলবে, মহিলা সিভিক ভলেন্টিয়ার শ্বশুরবাড়ির জেলায় কাজে যোগ দিতে পারবেন। এতক্ষণে জানাচ্ছিলাম যে মহিলা সিভিক ভলেন্টিয়ারের বদলির বিষয়ে যে আপডেট সেটা কিন্তু উঠে এসেছে এবং সবুজ সংকেত মিললেই, নবান্নের সায় মিললে বা নবান্নের সবুজ সংকেত মিললেই কিন্তু তাদের বদলির বিষয়টা কিন্তু প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। এবং কিভাবে বদলির প্রক্রিয়া শুরু হবে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট, কারেন্ট সংবাদ সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।